আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এই মুহূর্তে আরেকটাই ব্যাপার নিয়ে আলোচনা করব বা একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আমরা মানুষগুলো সবসময় আমাদের কাজে, কর্মে, কথাবার্তায় সব কিছুতে খুব নিখুঁত হওয়ার চেষ্টা করি। মানে that means হচ্ছে আমাদের সব কিছুতে মানে পারফেক্ট হওয়া উচিত, যেন কোনো ঝামেলা না থাকে, যেন আমাদের কোনো খুঁত না থাকে কোনো কিছুতে। সবসময় চেষ্টা করি একদম নিখুঁত হতে হবে আমাদেরকে। এবং আমরা এই নিখুঁত হওয়ার জন্য নিজেদেরকে খুব পেরেশানিতে ফেলে দিই, অস্থিরতার মধ্যে ফেলে দিই। বরং আমি যেটা চিন্তা করি, আপনি আপনার এত নিখুঁত হওয়ার তো দরকার নেই, আপনি বরং এত বেশি নিখুঁত না হয়ে নিজেকে নিয়ে কিভাবে শান্তিতে থাকতে পারবেন, কিভাবে শান্তিতে থাকা যায় সে ব্যাপারে ভাবুন, সে ব্যাপারে আপনি কাজ করুন। কিভাবে নিজেকে শান্তিতে রাখা যায় সেই বিষয়গুলো শিখুন। আপনি কেন নিজেকে অযথা মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখবেন? নিজেকে মুখোশের আড়ালে লুকিয়ে না রেখে নিজের মধ্যে যতটুকু আছে ততটুকুই প্রকাশ করুন। অযথা মুখোশের আড়ালে নিজেকে লুকাবেন না। আপনি আপনার হৃদয়টাকে, আপনি আপনার মনটাকে পরিষ্কার করুন, মনটাকে খালি করুন, মনটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নেন, একদম পরিষ্কার একটা মানসিকতার মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলুন। আর আপনার ভিতরে যে ভয়গুলো আছে, যা কিছু নিয়ে আপনি সংশয়ের মধ্যে আছেন, সেই সব কিছু ব্যাপার নিয়ে আপনি আপনার সৃষ্টিকর্তাকে বলুন। আশা করি তিনি আপনার সেই ভয়, আপনার সংশয়গুলোকে কাটানোর ব্যাপারে আপনাকে আপনার দেখভাল করবেন। কারণ তিনি বসেই আছেন আপনার ভয়, আপনার সংশয়গুলো শোনার জন্য, আপনার আর্জিগুলো শোনার জন্য। তো আপনি কেন এত বেশি নিজেকে নিখুঁত করার জন্য নিজেকে অস্থিরতার মধ্যে বা পেরেশানির মধ্যে রাখবেন? অযথা মুখোশের আড়ালে নিজেকে কেন লুকায় রাখবেন? সো প্লিজ, আপনি বা আমি নিজেই বলুন, নিজের মনটাকে পরিষ্কার করুন, নিজের মনটাকে খালি করুন, নিজের মনটাকে সুন্দর করুন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।